পথ চলতি মানুষ সহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুখতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক। পুলিশ প্রশাসন, ট্রাফিক, পৌর প্রধান সহ এনএইচ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। তিনি ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক Piyush Salunkhe, traffic D S P Sushil Gurung, traffic I C Ashis Kundu, Englishbazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিকেরা। পথ চলতি মানুষ যাতে সঠিকভাবে পথ চলাচল করেন এবং যানবাহন চালকেরা যাতে ট্রাফিকের সমস্ত আইন কানুন মেনে যানবাহন চালান, সেই সমস্ত বিভিন্ন ধরনের বিষয় নিয়ে এদিন বৈঠকে আলোচনা করা হয়।
বলছি স্যার, যে কী নিয়ে মিটিং হলো এবং কী কী বিষয়ের উপরে জোর দেওয়া হলো?
আমাদের প্রত্যেক মাসে রোড সেফটি মিটিং হয় মান্থলি, তার রিভিউ করা হলো এবং কিছু রাস্তা আছে যেখানে ট্রাফিক কনজেশনস বাড়ছে, সেটা ওয়াইডেনিং এবং স্ট্রেংথেনিং আমরা প্রপোজালস যে আছে ইতিমধ্যে রেডি করে পাঠাতে চলেছি। প্লাস আমাদের নতুন রাস্তাগুলো আরও কিছু প্ল্যান করা হয়েছে যাতে মালদা যে পুরো ওভারঅল ডিস্ট্রিক্টে যে ট্রাফিক কনজেশন সেটা কমে যায়। এনএইচ অথরিটিস ছিল কিছু, ওখানে আমাদের কালিয়াচকে যে কনজেশন হচ্ছে সেটাকে কী করে রিজলভ করা যায় সেটা নিয়েও সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে বিভিন্ন প্লাস আমাদের পুরো যে টাউনসগুলো আছে সেখানে আপনার পার্কিং জোনস করা নিয়েও কিছু সিদ্ধান্তগুলো প্ল্যানিং হয়েছে। Overall it is a very fruitful meeting.